ফের বিপাকে saif ali khan। মঙ্গলবারই হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন তিনি। তারই মধ্যে জানা গিয়েছে পারিবারিক সম্পত্তি নিয়ে বিপাকে পড়লেন এই অভিনেতা। ভোপালে রয়েছে পতৌদি পরিবারের পনেরো হাজার কোটি টাকার সম্পত্তি। শীঘ্রই এই সম্পত্তির দখল নিতে পারে মধ্যপ্রদেশ সরকার। শত্রু সম্পত্তি আইন এর মাধ্যমে এই সম্পত্তির দখল নেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে। বেশ কয়েক বছর ধরে এই সম্পত্তি দখল নেওয়ার সিদ্ধান্তের উপর ছিল নিষেধাজ্ঞা। দু হাজার চব্বিশের ডিসেম্বরে হাইকোর্টের তরফ থেকে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এমনিতেও এই নিষেধাজ্ঞা মেয়াদ ছিল তেরো জানুয়ারি পর্যন্ত। ফলে এইবার পতৌদিদের পনেরো হাজার কোটি সম্পত্তি দখলের ক্ষেত্রে মধ্যপ্রদেশ সরকারের কোনো বাধা রইল না। তাই নবাব মনসুর আলী খান পতৌদির সম্পত্তির দখল যে কোনো মুহূর্তে নিতে পারে সরকার। এই জমির আশি শতাংশ ইতোমধ্যে বিক্রিও হয়ে গিয়েছে বলে জানা গেছে। ভোপালের শেষ নবাব ছিলেন হামিদুল্লাহ খান। সাইফ তারই প্রপৌত্র। হামিদুল্লাহর কন্যা আবিদা সুলতানা উনিশশো পঞ্চাশ সাল থেকে পাকাপাকিভাবে পাকিস্তানে বসবাস শুরু করেন। এরপর থেকে সাইফদের অধিকারই ছিল ভোপালের সম্পত্তির উপর। কিন্তু এই জমি চলে আসে শত্রু সম্পত্তি আইনের আওতায়। সে আইনের ভিত্তিতেই এইবার এই জমি দখল করা হবে বলে জানা যাচ্ছে। এই ঘটনা থেকে সাইফ ভক্তদের অনুমান, সময়টা মোটেই ভালো যাচ্ছে না এই অভিনেতার। গত সপ্তাহেই তার বাড়িতে মধ্যরাতে হামলা করে এক দুষ্কৃতী। চুরির উদ্দেশ্য নিয়েই সাইফের বাড়িতে ঢুকেছিলেন ওই ব্যক্তি। উপস্থিতি টের পেয়ে তাকে আটকাতে যান এই অভিনেতা। সেখানে হামলার শিকার হন সাইফ। ছবার তাকে করা হয় ছুরিকাঘাত। সেখান থেকে তাকে নেওয়া হয় হাসপাতালে। অবশেষে মঙ্গলবার হাসপাতাল থেকে ছাড়া পেলেন সাইফ।